নেক্সট কলার কে আছেন? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, যে আমার প্রশ্ন হচ্ছে, আমি ওয়ার্ক পারমিটে আছি, health care worker visa, N H S A job করি আর কি। গত আট মাস ধরে জব করতেছি। এখন আমি সেকেন্ড আরেকটা স্পন্সর পাইছি আরেকটা এনএইচএস ট্রাস্টে।
হুম।
তো তো আমার এখন হচ্ছে তারা আমাকে এখনো offer letter, unconditional offer letter দিচ্ছে, বলছে তারা আমার স্পন্সর এখনো সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পর্যন্ত আমি ওয়েট করতেছি। তো আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে, যখন আমি সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পাবো, আমি কখন আমার বর্তমান কারেন্ট এমপ্লয়ারকে আমি নোটিস পিরিয়ড দিব, আর কখন আমি অ্যাপ্লাই করব? আর আমার যে এই যে আট মাস, সেই আট মাস কি আমি যখন ওই পাঁচ বছর এটা কি কাউন্ট হবে কিনা, যাতে আমি কন্টিনিউ ইয়ে করতে পারি আর কি, ওইটা মানে কাইন্ডলি বলবেন।
আপনার আ দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে বলে নেই। সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনি যদি কন্টিনিউ থাকে, আ এমপ্লয়ার চেঞ্জ করলেও আপনার পাঁচ বছর Skilled Worker বা হেলথ কেয়ার ওয়ার্কার এগুলা টোটালটার পাঁচ বছর কন্টিনিউয়াস যদি হয় তাহলে রেসিডেন্স রিকোয়ারমেন্ট আপনি মিট করেন। আগের আট মাস মানে আপনার সেই আট মাস আপনার কাউন্টিং এ আসবে। বাট মানে এখন যে আপনার আট মাস যাবত যে করছেন এটাও কাউন্টিং এ ধরতে পারবেন আপনি পাঁচ বছর পরে। আর প্রথম প্রশ্নের উত্তরে যেটা যে আপনি কবে নোটিস পিরিয়ড দিবেন? দেখেন, নোটিস পিরিয়ডটা হচ্ছে যে আ ভিসাটা হাতে পেয়েও কিন্তু আপনি দিতে পারেন। ভিসাটা নতুনটার ভিসা হাতে পাওয়ার পরেই আপনি নোটিশ যদি দেন যে মিনিমাম যে নোটিস পিরিয়ড আছে সেটা দিয়ে তারপরে আপনি বের হয়ে আসলেন, এটা আপনার সেই রাইট আছে। এখন যদি বলেন যে আমার তো এমপ্লয়ার চেঞ্জ হয়ে গেছে, নোটিস পিরিয়ড যে আমার আছে এক মাস, সেই এক মাস তো আমার এইখানে কাজ করার অনুমতি না, আমার তো হচ্ছে নতুন জায়গাতে কাজ করার অনুমতি। এইটা অ্যালাউড আছে। এই একটু আগে ব্রেকের আগে সর্বশেষ যে প্রশ্নকর্তার আনসারে প্রশ্নকর্তার উত্তর আমি দিলাম, জানি না আপনি দেখেছেন কিনা, সুযোগ পেলে দেখে নিয়েন। জাস্ট ব্রেকের আগেরটা সেম, আপনারা তার এই এই অংশের উত্তর সেম।
জি।
সেটা হচ্ছে যে আপনি চাইলে নোটিশ দিতে পারেন, আবার নোটিশ যদি আপনি আগে দিয়ে দেন, এখন ইন কেস ফর এক্সাম্পল কোনো কারণবশত ভিসা অ্যাপ্লিকেশন আপনি করেছেন, এক্সট্রিম সিনারিওতে আপনার না, যে কারো ক্ষেত্রে দেখা গেল ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে গেল, এদিক দিয়ে উনি আগেরটা কি করেছেন, আগেই নোটিশ দিয়ে বাই বাই বলে দিয়ে উনি জব টব ছেড়ে দিয়েছেন, তাহলে কিন্তু নতুনটার যে ভিসাটা হলো না, হ্যাঁ ভিসা না হলে উনি অ্যাডমিন রিভিউ করতে পারবেন। অ্যাডমিন রিভিউ চলতে থাকবে আরো ছয় মাস থেকে নয় মাস। এই ছয় নয় মাস কি উনি জব ছাড়া থাকবেন? উনি পারবেন, কিন্তু আগেরটা কন্টিনিউ হচ্ছে থ্রি সি লিভ দিয়ে। আগের এমপ্লয়ারের সাথে, আগের এমপ্লয়ার যদি তাকে কাজ দেয়, আগের এমপ্লয়ার যদি তাকে বেতন দেয়, সবকিছু দেয়, তাহলে ওইটাও কন্টিনিউ করা যাবে এই নতুনটার ভিসা হওয়ার আগ পর্যন্ত। ঠিক আছে? তো আপনি এগুলো সব যাচাই বাছাই করে ডেফিনেটলি আমি কনফিডেন্ট যে এনএইচএস তো আর কসে ভুল করে নাই নিশ্চয়ই। এনএইচএস তো আর এমন ধরনের প্রতিষ্ঠান না যে আপনার এমপ্লয়ারের জন্য এমপ্লয়ারের জন্য ভিসা হবে না, এটা আমি মনে করি যে এটা হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
জি, আমার সেকেন্ড একটা কোয়েশ্চেন আছে।
কারণ আপনার এমপ্লয়ার হচ্ছে অত্যন্ত ভালো এমপ্লয়ার, এনএইচএস গভর্নমেন্টেরই একটা পার্ট। যে আপনি কি বলতে চাচ্ছিলেন বলেন তো?
যে আমার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে গিয়ে, আপনার পরামর্শ অনুযায়ী আমি ওইটাই করবো যে ভিসা হাতে পাওয়ার পর আমি নোটিস পিরিয়ড দিব। এখন আমি চাচ্ছি ভিসা হাতে পাওয়ার পর যখন আমি চার সপ্তাহ নোটিস পিরিয়ড দিব, আমি চার সপ্তাহ কাজ করবো নোটিস পিরিয়ড পরে হলে এক মাস আমি মানে আমি দুই মাস পরে জয়েন করতে চাচ্ছি।
দিতে পারেন। হুম। হ্যাঁ।
নোটিস পিরিয়ড দিব চার সপ্তাহ, মাঝে চার সপ্তাহ আমি বসে থাকবো, আর আরো দুই মাস পরে আমি জয়েন করবো, সেটাকে আমি করতে পারবো যাতে কন্টিনিউয়াসলি কন্টিনিউটি ব্রেক না হয় পাঁচ বছরের?
হ্যাঁ, সবকিছু এখানে মিলতে হবে। দ্বিতীয় যে নতুন যে জবটা, সেখানে কসের ওয়ার্ক স্টার্ট ডেট কবে? সেই স্টার্ট ডেট থেকে সর্বোচ্চ আঠাশ দিনের মধ্যে আপনাকে মাস্ট জয়েন করতে হবে। আঠাশ দিনের পরে যদি হয়, তাহলে এমপ্লয়ারের ডিউটি হচ্ছে যে হোম অফিসকে জানিয়ে দেওয়া। তো নিশ্চয়ই এনএইচএস তো তাদের আ মানে আ যে কমপ্লায়েন্স সেটা তো মেইনটেইন করেই চলে। তো আপনি মনে রাখবেন যে জব স্টার্ট ডেট থেকে আঠাশ দিনের চেয়ে বেশি যাতে গ্যাপ না হয়। তাহলে আপনি আপনার নতুন এমপ্লয়ারকে রিকোয়েস্ট করে জব স্টার্ট ডেট সেভাবে একটু দেরিতে করতে পারেন যদি, তাহলে আপনি যেটা ভাবছেন যে এক্সট্রা আবার এক মাস বসে থাকবেন, সেই সময়টা হয়তোবা আপনি পেতে পারেন তখন। ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমি বলবো, অ্যাডভাইস করব এই নতুন এমপ্লয়ারের সাথে কথাবার্তা বলে জব স্টার্ট ডেট দুই বা তিন মাস পরে যাতে হয় সেটাই আপনি করেন যদি, তাহলে ফাইন।
জি।
ঠিক আছে? আবার তিন মাসের চেয়ে বেশি পরে যদি জব স্টার্ট হয় তাহলে এই অ্যাপ্লিকেশন রিফিউজ হবে।
জি, ঠিক আছে, thank
অ্যাপ্লিকেশন যেদিন করছেন সেদিন থেকে জব স্টার্ট ডেটের যে গ্যাপ, এটা তিন মাসের চেয়ে বেশি হতে পারবে না। এইটাও মনে রাখতে হবে। ঠিক আছে? সবকিছু মিলিয়ে সঠিকভাবে কাজটা করতে হবে।
জি।
অলরাইট ভাইয়া?
জি, thank you.
ঠিক আছে। ঠিক আছে ভাইয়া, thank you very much. N H S এ কাজ করতেছেন। Thank you for your service. N H S এর এরা আমাদেরকে সার্ভিস দেয়, কিন্তু আমরা মাঝে মাঝে মনক্ষুণ্ণ, অনেক সময় আমাদের মানুষজন অনেক লম্বা কিউতে যাইতে হয়। চেষ্টা করবেন আপনারা আমাদের কিউটা একটু যাতে কম লাগে, আমাদের সাধারণ মানুষের যাতে একটু কষ্ট লাঘব হয়। এনএইচএস এর সবাই মিলে একটু চেষ্টা করেন, মেসেজটা চারিদিকে ছড়ায় দিয়েন ভাইয়া। ঠিক আছে ভাইয়া? Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.